প্রথমে হাত জীবাণুমুক্ত করে নিতে হবে। ফ্যাক্টরের প্যাকেট খুলে ভয়েলের প্লাস্টিক মুখ খুলে নিন। সিরিঞ্জ সেট করে নিন। সিরিঞ্জের মুখে হালকা করে চাপ দিয়ে খুলে নিন। ফিল্টারের ক্যাপ খুলে নিন। ফিল্টারের সুচ ভয়েলের চেপে দিন। সিরিঞ্জ সেট করে নিন। এবার পানি আস্তে আস্তে ভয়েলের ভিতরে পুশ করুন। ফিল্টার খুলে ফেলুন। হাতের তালুর সাথে আস্তে আস্তে ঘষা দিন। খেয়াল রাখবেন যাতে ফেনা না হয়ে যায়।
না হয়। ভাবে।
এবার আস্তে আস্তে সিরিঞ্জের ভিতরে ওষুধ টেনে নিতে হবে। খেয়াল রাখবেন যাতে ঔষধ সিরিঞ্জের ভিতরে ফেনা না হয়ে যায়। ভয়েলের ভেতরে যেন ওষুধ না থেকে যায়। বাটারফ্লাই সেট করে নিন। ঔষধ পুশ করে বাটারফ্লাই সুচ পর্যন্ত পৌঁছায় দিতে হবে। খেয়াল রাখবেন যাতে ঔষধ পড়ে না যায়।
এবার হাত বেঁধে শিরা তুলে নিতে হবে। সুচ শিরায় পুশ করে নিতে হবে। শিরায় ভালোভাবে পুশ করা হলে এই জায়গায় ব্লাড আসবে। এবার টেপ দিতে হবে, সুচ যেন না নড়ে। সিরিঞ্জ ঠিক এইভাবে সোজা করে দিতে হবে। দেখেন ওই ঔষধের উপরে একটু হাওয়া আছে। হাওয়া এর কারণ সিরিঞ্জের ভেতরে যাতে ঔষধ না থেকে যায়। তবে ঔষধ আস্তে আস্তে পুশ করতে হবে। হাওয়া ঠিক হাওয়া ঠিক সূচের গোড়া পর্যন্ত দিতে হবে, যাতে ঔষধ নলে না থেকে যায়। তবে হাওয়া যেন শিরায় প্রবেশ না করে। তুলা দিয়ে হালকা চেপে সূচ খুলে ফেলতে হবে।